লক্ষ টাকা করে গভর্নমেন্টের কাছ থেকে নিচ্ছে, বিসিবির কাছ থেকে নিচ্ছে, পক্ষান্তরে ওরা কি দিচ্ছে? কিছুই দিতে পারতেছে না।
এবার তাওহীদ হৃদয়ের বাড়িতে আগুন লাগিয়ে দিল বাংলাদেশি ক্রিকেট ভক্তরা। কান্নায় ভেঙে পড়লেন তাওহীদ হৃদয়। দর্শক, পাকিস্তানের বিপক্ষে একটা সহজ জয় হাতছানি দিয়েছিল। মাত্র একশত পঁয়ত্রিশ রান চেঞ্জ করতে পারলেই চতুর্থবারের মতো স্বপ্নের ফাইনালে পৌঁছে যেত টিম টাইগার্স। কিন্তু বাংলাদেশের ব্যাটারদের দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে সেটা সম্ভব হলো না। শেষ পর্যন্ত তীরে এসে তরি ডুবল। এক একজন ব্যাটার এসে তাড়াহুড়ো করে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। বিশেষ করে তাওহীদ হৃদয় থেকে শুরু। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে একটা বাজে শট খেলে রীতিমতো ব্যর্থ হয়ে দলকে কঠিন বিপদের মুখে ফেলে যান এ ব্যাটার। এরপর থেকে বাংলাদেশি আবেগী ক্রিকেট প্রেমীদের ট্রলের শিকার হন হৃদয়। ভক্ত সমর্থকেরা রীতিমতো কোপ ঝাড়েন তার উপর। ততটুকু পর্যন্ত ঠিক ছিল, তবে খেলা শেষ হওয়ার দুই দিন পার হয়ে গেলেও পাগলা ক্রিকেট ভক্তদের থেকে রেহাই পেলেন না তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, তাওহীদ হৃদয়ের গ্রামের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের ক্রেজি ফ্যান্সরা, যেখানে দাউ দাউ করে জ্বলে পুড়ে নিমিষেই শেষ হয়ে যায় হৃদয়ের স্বপ্নের বাড়ি। যে খবর শুনে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন তাওহীদ হৃদয়। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? বাংলাদেশের ক্রেজি ফ্যান্সদের কাজটি কি ঠিক হয়েছে? আপনাদের মহামূল্যবান মন্তব্যটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।